ভারতীয় উপমহাদেশে তিনি এসেছিলেন ইসলাম প্রচারের জন্য। দুনিয়া বিমুখতা, আল্লাহ ভীরুতা তার অন্তরে জায়গা করে নিয়েছিল। আল্লাহর ইবাদত বান্দেগী করে তিনি তার জীবন অতিবাহিত করেছেন। তিনি দ্বিতীয় হিজরির বিখ্যাত সুফি ও ইসলাম বিশ্লেষক। মদখোর থেকে তিনি পৃথিবীর খ্যাতনামা ইমাম হয়েছিলেন। বলছিলাম মালেক বিন দিনারের কথা। একটি স্বপ্ন পাল্টে দিয়েছিল তার পুরো জীবনকে। এই স্বপ্নটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইরাকের একজন বিখ্যাত আলেম মালেক বিন দিনার একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়ালেন। এক শ্রোতা বলে উঠলেন, আপনি আপনার বক্তব্য শুরু করার আগে আমার একটি প্রশ্নের জবাব দিন। মালেক বিন দিনার তাকে প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে প্রায় 10 বছর আগে আমি আপনাকে মাতাল ছন্নছাড়া অবস্থায় পড়ে থাকতে দেখেছি। আপনি সেই অবস্থা থেকে ফিরে এলেন কিভাবে এবং এই ওয়াজের ময়দানে আপনি কিভাবে এলেন? মালেক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন, তারপর বললেন, ঠিক বলেছেন, আমি সেই ব্যক্তি। তাহলে শুনুন। একদিন এক কদরের রাতে সকল মদের দোকান বন্ধ ছিল। দোকানদারকে অনেক অনুরোধ করে এক বোতল মদ নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় গিয়ে খাবো এই শর্তে। রাতে মদ ছাড়া ঘুমই আসতো না আমার। বাসায় ঢুকলাম, ঢুকিয়ে দেখি আমার স্ত্রী সালাত আদায় করছে। নিশ্চুপে আমি ঘরে চলে এলাম। টেবিলে রাখলাম মদের বোতলটা। হঠাৎ আমার 3 বছরের মেয়েটা দৌড়ে এলো। টেবিলের সঙ্গে তার ধাক্কা লেগে মদের বোতলটি পড়ে ভেঙে গেল। সেটা দেখে অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো। মেয়ে বলে তাকে কিছু বলতেও পারছিলাম না। ভাঙা বোতলটা ফেলে দিয়ে ঘুমিয়ে গেলাম। সেই রাতে আর মদ খাওয়া হলো না। তারপর চলে গেল একটি বছর। আবার এলো লাইলাতুল কদর। অভ্যাস মতোই আমি মদ নিয়ে বাসায় চলে এলাম। হঠাৎ বোতলটার দিকে তাকাতেই বুক ভেঙে কান্না এলো, কারণ 3 মাস আগে আমার মেয়েটি ইন্তেকাল করেছে। গতবার তার বোতল ভাঙার কাহিনী আমার চোখের সামনে ভেসে উঠেছে। মদটা আর খেতে পারলাম না, ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে স্বপ্নে দেখলাম এক বিরাট সাপ আমাকে তাড়া করছে। ভয়ে আমি দৌড়াচ্ছি। এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখে অনুরোধ করলাম, আমাকে রক্ষা করুন। কিন্তু বৃদ্ধ বলল, আমি খুব দুর্বল ও ক্ষুধার্ত, এই সাপের সঙ্গে আমি পারবো না, তুমি বরং ওই পাহাড়ের ডানে চলে যাও। বৃদ্ধের কথা মতো পাহাড়ে উঠে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে, আর পেছনেই এগিয়ে আসছে সেই কুৎসিত মোটা সাপ। আমি বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম। দেখলাম সুন্দর বাগানে বাচ্চারা খেলছে। বাগানে ঢুকতে চাইলে দারোয়ান বাধা দিল। বাচ্চাদেরকে ডেকে বলল, দেখো তো লোকটিকে, ওকে তো সাপটা খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দেবে। দারোয়ানের কথা শুনে বাচ্চারা ছুটে এলো। এর মধ্যে 3 মাস আগে মৃত্যুবরণ করা আমার মেয়েটাকেও দেখলাম। মেয়েটা আমাকে ডান হাতে জড়িয়ে ধরে বাম হাতে সাপটাকে থাপ্পড় মেরে দিল। ভয় সাপটা পালিয়ে গেল। বললাম, মা তুমি এত ছোট আর এত বড় সাপ তোমাকে ভয় পায়? মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমাদেরকে ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পারছো? বললাম, না মা, সাপটাকে তো চিনতে পারিনি। মেয়েটা বলল, বাবা ও তো তোমার নফস, তুমি নফসকে এত বেশি খাবার দিয়েছো, তার জন্য এত শক্তিশালী হয়ে উঠেছে। তখন আমি বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ এখানে আসতে বলে দিয়েছে, সে কে?
মেয়ে বলল, সে তোমার রূহ, তাকে তো কোনোদিন খেতে দাওনি, তাই না খেয়ে দুর্বল হয়ে গেছে, কোনো রকম বেঁচে আছে। এরপর আমার ঘুম ভেঙে গেল। সেই দিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একেবারে বন্ধ করে দিয়েছি। এখনও চোখ বুজলেই নফসের সে ভয়াল রূপ দেখতে পাই। তারপর ঝরঝর করে কেঁদে ফেললেন মালেক বিন দিনার। আর এই স্বপ্নের মাধ্যমে তিনি হয়ে গেলেন ইসলামের মহামনীষী। পুরো পৃথিবীতে তার খ্যাতি ছড়িয়ে পড়ে।